নমস্কার সবাইকে কবিতার রান্নাঘরে। আজকে আমি আপনাদের করে দেখাবো সজনা পাতা দিয়ে চুনো মাছের রেসিপি। কম বেশি আপনারা সবাই জানেন সজনা শাক শরীরের পক্ষে খুবই উপকার। আপনারা এরকম সজনা শাকের রেসিপি করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে দেড়শো গ্রাম মোরলা মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলি একটু কড়া করে ভাজবো। মাছগুলি কড়া করে ভাজলে ফুটলে ভেঙে যাবে না। মাছগুলি ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এরপর আমি কড়াতে তেল দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি আর একটু রাঁধুনি দিয়ে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এরপর পাতলা পাতলা করে আলু কেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। সাথে একটা কাঁচকলা কেটে রেখেছিলাম আর একটা বেগুন কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি হালকা করে ভেজে নেব। এটা একটু ভাজা হয়ে গেছে। এরপর আমি স্বাদ মতন লবণ দিচ্ছি আর একটু আদা জিরে বাটা দিচ্ছি আর একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি সজনা পাতাগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি সবজিগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখুন এটা একটু ভাজা হয়ে গেছে, শাকের পরিমাণটাও কমে গেছে। এরপর এটা আমি জল দেব, দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতন হবে চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। শাকের তরকারি একটু ভালো করে নাড়াচাড়া করলে একটু মাখা মাখা মতন হয়, খেতেও ভালো লাগে। এরপর আমি মোরলা মাছগুলো দিয়ে এক মিনিটের মতন চাপা দিয়ে দেবো। এক মিনিট হয়ে গেছে, রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এইরকম সজনা শাকের রেসিপি যেরকম খেতেও ভালো লাগে, সেরকম শরীরের পক্ষেও খুব উপকার। আপনারা এরকমভাবে সজনা শাকের তরকারি অবশ্যই করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।